সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অবস্থান করছি পাবনার পুষ্পপাড়ার পাটের হাটে। আজকে পাট কত কি দরে বিক্রয় হচ্ছে, কোয়ালিটি কেমন সবই জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এখানে একটা পাটের দরদাম হচ্ছে, দেখি কত দরদাম হলো এটা ভাই?
বত্রিশশো।
এ আচ্ছা, এই যে এই পাটটা বত্রিশশো টাকা কিনা বেচা হচ্ছে। আচ্ছা, আমরা আরো।
ভাই আছি।
আসসালামু আলাইকুম ভাই, পাটের আজকে সর্বোচ্চ কত দাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। দাম কমবে না
ছত্রিশশো। কমার সম্ভাবনা কই, খালি কেনেই মানুষ।
তাই? এই জন্য এই যে ওয়েদার একটু ভালো হলে তো আপনার আরো বাড়বে মনে হয়।
আমদানি হলে একটু হয়তো কমতে পারে।
পাটের বা চাহিদা আছে ভাই না?
পাটের চাহিদা আছে, কেনার চাহিদা আছে।
যাক আলহামদুলিল্লাহ, চাহিদা থাকলে পরে মনে করেন যে পাট কি গৃহস্থ পয়সা পায়, ব্যাপারীরও ব্যবসা হয়।
আরে আমরা যতই ব্যবসায়িক হই, আমরা তো আবাদও করি।
জি জি জি,
এক বিঘে ভুঁই আপাতত সাতাশ আঠাশ হাজার টাকা খরচ হচ্ছে সব সব।
খরচ পটে আছে সাতাশ হাজার। কয় মন হয়?
আট মন নয় মন, কতটা ভালো হলে দশ মন,
এই মানে আট থেকে দশ মনের মধ্যে হয়।
আট থেকে দশ।
তা আট মন হলে চারটা বত্রিশ হাজার।
চার হাজার হলে হয় বত্রিশ হাজার, আর ছত্রিশশো হলে কত হয় এটি হিসাব করেন।
তা চার হাজার তো বাজার নাই, তিন সাড়ে তিন হাজার, ও তিন হাজার চব্বিশ হাজার, তাতে তো লসই হয়ে যায়, লস হয়ে যায়।
কৃষক কৃষকের লাভ নাই।
এই যে এই কোয়ালিটির পাট কি দর যাচ্ছে?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এটা সেরা মানের পাট তাই না?
হ্যাঁ, কালার সব ভালো আছে।
এটা কালার মার্শাল্লাহ ভালো, প্রচুর ভালো কালার এবং লং আছে। এই যে বড় বড় গাদি দেখছেন, পুষ্পপাড়ার হাটে প্রচুর পাটের আমদানি আছে। এই আমদানি আরও বেড়ে যাবে। এই যে ওয়েদার যখন এটা রোদ বা উঠবে, যখন গৃহস্থ পাটটা ভালোভাবে শুকাইতে পারবে, তখন দেখা যাবে যে এটার বাজার আরোটা আরও কিছুটা কমেও আসতে পারে, আবার নাও কমতে পারে। তখন যারা রাখি পাঠিয়েছে তারা, হ্যাঁ ভাই, এই আপনার একটু সাক্ষাৎকার নেবো ভাই, দাঁড়ান।
কতটি পাট আপনি?
এই যে পাটগুলো দেখছেন ভাই, কি পাট কিনলেন?
আসলাম আমি সকালে আসতে কিনতে পারি
কিনতে পারেন নাই, দেরি হয়ে গেছে আসতে, আজানের আগে আসতে হয়।
আমি জানি না তো।
কোন কোন জায়গা থেকে আসছেন?
দুবলিয়া থেকে আসছে।
ও দুবলিয়া থেকে। আচ্ছা, দুবলিয়ার বাজার কি এখন?
দুবলিয়ার বাজার চৌত্রিশ
চৌত্রিশশো মাথা যাচ্ছে, আর চৌত্রিশ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো চৌত্রিশ।
দুবলিয়ার আগে প্রতিবেদন দিতাম বুঝছেন, এখন বেশ কিছুদিন যাওয়া হয় না। দুবলিয়ায় তো মনে করেন যে রসুনটা নাই, খালি পেঁয়াজ আর পাট, এই দুইটাই প্রতিবেদন করা যায়।
রসুন কম,
রসুন একবারেই কম, ওই ওইতে প্রতিবেদন দিলে পরে মানে যে কাজ হয় না।
মদন আছে, মদন।
আসসালামু আলাইকুম ভাই, পাট এই গাদিকে আপনার কত করে আজ কিনা পড়লো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এটা তো
কিনেছি তিন হাজার থেকে শুরু করে ছত্রিশশো পর্যন্ত।
তিন হাজার থেকে ছত্রিশশো। এই যে এই যে এই কোয়ালিটির পাটটা কত গেছে?
একটা কিনছি ছত্রিশ।
এটা তো
এটা মিনিমাম মানে চারশো ম্যাক্সিমাম চারশো চৌত্রিশশো।
চারশো, চৌত্রিশশো, চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকার পাট এখানে, চৌত্রিশ থেকে ছত্রিশশো টাকার পাট আছে, তাই না? তো বাজার কি বুঝতেছেন, কমবে না এরকমই থাকবে?
এখন বাজার মনে হচ্ছে যে আরেকটু কমতে পারে, তারপরে আবার বাইরে যাবে।
তারপরে যায় দাম বাড়ে যাবে। মানে রাখি পাটি নাকি আমি শুনছি যে এখনো কেনা ধরে নাই,
হ্যাঁ, রাখি পাটি যখন ধরবে তখন আর বাজারটা টানবে।
তখন বাজারটা আবার চাঙ্গা হয়ে যাবে, এইরকমই মনে হয়। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পাটের প্রচুর আমদানি আছে, আরও পাট আসবে কিছু, তবে কেউ কেউ পাট এখনও কিনতে পারে নাই, একটু দেরি হয়ে গেছে, যার কারণে পাটটা সাড়ে পাঁচশো এই পাটটা বলে দিচ্ছে, তারপরে নিয়ে চলে যাচ্ছে। এই যে এক ভাই পাট নিচ্ছে, এই দেখেন এই যে বড় গাদি প্রচুর পাট কিনছে, এসব এখন গাড়িতে আস্তে আস্তে লোড হবে, লোড হয়ে চলে যাবে। তো পাটের বাজার যেটা দেখা গেল যে এখন ছত্রিশশো টাকা আছে সর্বোচ্চ মানের পাট, এবং বত্রিশ তেত্রিশশো টাকা পাট আছে। তবে এই বাজারটা ওয়েদার যখন ভালো হবে, যখন রোদটা হবে, তখন পাটের পরিমাণটা আমদানি আরও বেড়ে যাবে, তখন শুকাতে পারবে, আর তখনই রাখি পাটি পাট ধরবে। তো এতে করে পরবর্তীতে পাটের বাজার কমতেও পারে বাড়তেও পারে, বলা যাচ্ছে না। যখন রাখি পাটি পাট ধরে তখন কিন্তু তারা একটু বেশি দাম দিয়েই পাটটা ক্রয় করে থাকে। ভাইকে এই গাদি কিনলেন, কত করে কিনা পড়লো?
কিনলাম বত্রিশ, তিন পঁয়ত্রিশশো।
আচ্ছা, বত্রিশ থেকে পঁয়ত্রিশশো এই গাদিটা কিনা পড়ছে। তো সুপ্রিয় দর্শক মূল্যে, এই ছিল আজকে পাটের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন।
সর্বনিম্ন বত্রিশ।
সর্বনিম্ন বত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।